রুমাল, এই কথাটা খেয়াল রাখেন, এটা পরে কাজে লাগবে। একটা রেশমি নুরানি রুমাল, এই রুমালটা আল্লাহ পাকের কুদরতি চেহারায় আনোয়ারের মধ্যে থাকবে। এটা দিয়া সেটা উনি ওনার আসন গ্রহণ করবে। ওই মাহফিলের প্রধান অতিথি হিসাবে নির্বাচিত করা হবে ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, রহমতে দু জাহাঁ, ফখরে আলম, ফখরুদ দু জাহাঁ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে বানানো হবে ওই মাহফিলের প্রধান অতিথি। সুবহানাল্লাহটা দুর্বল হইছে না? নবীর জীবনে দেখছেন, সেদিন কলিজা বইরা দেখবেন। ওই মাহফিলের বিশেষ অতিথি বানানো হবে সাইয়েদানা পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এখানে ছোট্ট একটা প্রশ্ন মনে জাগে, আদম নবীর মতো পয়গাম্বর, ইব্রাহিম খলিলুল্লাহর মতো জবরদস্ত পয়গাম্বর, মুসা কালিমুল্লাহর মতো জবরদস্ত পয়গাম্বর, ঈসা রুহুল্লাহর মতো এত বড় বড় জবরদস্ত পয়গাম্বর থাকার পরেও আল্লাহ দাউদ নবীকে ওই মাহফিলের বিশেষ অতিথি বানাবেন, কারণটা কি? এটার অনেকগুলা কারণ থেকে একটা মোটা কারণ আপনাদেরকে শোনায়া দেই। এই কারণটা হইল, আল্লাহ পয়গাম্বর দাউদ নবীকে শ্রুতি মধুর একটা কণ্ঠ দান করেছিলেন। আরো জোরে, আরো জোরে। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বর দাউদ নবীকে জাবুর কিতাব দান করেছিলেন। জাবুর, আল্লাহর পয়গাম্বর যখন কোন বৃক্ষের গোড়ায় জাবুর কিতাব তেলাওয়াত করতেন গো, আসমান থেকে পাখিরা দল বান্দা নাজিল হয়া পয়গাম্বরের জবান থেকে জাবুরের তেলাওয়াত শুনতে থাকতে। এত মজার একটা কণ্ঠ আল্লাহ ওনাকে দান করেছিলেন। উনি হবেন বিশেষ অতিথি। এই বিশাল মাহফিলটার পরিচালক একজন দরকার না? পরিচালক যেমন আমার আগে একজনে পরিচালনা করছে, আমার নামটা ঘোষণা দিয়ে দিছে। তো পরিচালক কে থাকবেন? এই মাহফিলের পরিচালক থাকবে আল্লাহ রহমতের ফেরেশতাদের অন্যতম ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হামদে বারে তাআলার মাধ্যমে মাহফিলটা শুরু করবেন। কিসের মাধ্যমে? হামদে বারে তাআলা। এই হামদে বারে তাআলাটা আমরা প্রতি ওয়াক্তের নামাজের প্রত্যেক রাকাতে সূরা মিলানোর আগে এই হামদে বারে তাআলাটা তেলাওয়াত করি। বলেন তো এটা কি হতে পারে? আইডিয়া করে কোন তো কি হতে পারে? অনেকে বলতেছেন কিন্তু আমি শুনতেছি না, সাহস করে বলেন। সূরাতুল ফাতিহা। মাশাআল্লাহ, এই তো চমৎকার আইডিয়া। জিবরাইল আমিন দাঁড়ায়া শুরু করবেন হামদে বারে তাআলা। যারা পারেন আমার সাথে পড়েন, যারা পারেন না তাকায়া তাকায়া ঠোঁটটা মিলান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলেন আমিন। হামদে বারে তাআলা শেষ হয়ে গেল। এখন জিবরাইল আমিন ঘোষণা দিবে, রে জান্নাতীরা, এই মুহূর্তে আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করবেন আজকের মাহফিলের বিশেষ অতিথি সাইয়েদানা পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই মাত্র দাউদ নবীর নাম ঘোষণা হবে, পয়গম্বর দাউদ নবী তখন বলবেন, আল্লাহ, আমি কেমনে কোরআন পড়ব গো? আমি তো জীবনে কোনোদিন কোরআন দেখছিও না। দেখছে? আল্লাহ বলবেন, চক্ষুগুলি বন্ধ করো, ফের তুমি খোলো। চক্ষুগুলি বন্ধ করবে, আবার চক্ষুগুলি খুলবে। এর ভেতরে আমার আল্লাহ দাউদ পয়গম্বরকে আস্তা তিরিশ পারা কোরআনের হাফেজ বানায়া দিবে।
আর জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ। জানতে চাই মুসলমান, আপনাদের আল্লাহ পারেনি না পারে না? হ্যাঁ, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। আমার নবীর উপরে যখন কোরআন নাজিল হয়, কোরআন তো বড় মজার জিনিস, বিরাট মজা কোরআন। আমার নবী কোরআনকে মুখস্থ করার জন্য বারবার ঘোরায়া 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 পাঠ করতেছেন, তেলাওয়াত করতেছেন কোরআনকে মুখস্থ করার জন্য। আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিলেন, জিব্রাইল রে যাও আমার বন্ধুর গিয়া জানায়া দেও, পরিশ্রম কইরা কোরআন মুখস্থ করে এটা আমার বন্ধুর জন্য না, এটা দুনিয়ার অন্য মানুষের জন্য, আর আমার বন্ধুর দায়িত্ব। ও জিব্রাইল, তুমি শুধু বন্ধুর কানে তেলাওয়াত করবা, আর আমার বন্ধু শুধু কান লাগায় শুনবে। এর ভেতরে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন আমার হাবিবের সিনার ভেতরে জমায়া দেব। এ ক্ষমতা আমার আর আল্লাহর আছে না নাই? সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আসেন, পয়গম্বর দাউদ নবী তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। কি হয়ে গেছে ভাই? তো হাফেজ যেহেতু হয়ে গেছে, এখন তো আর তিনি কোরআন পড়তে অসুবিধা নেই। আর অসুবিধা আছে? উনি সূরায়ে তাহা থেকে তেলাওয়াত করবেন। বলেন কোন সূরা? তাহা। আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। চলছে তিলাওয়াত, চলছে। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। জান্নাতীদের কাছে এমন মজা লাগবে রে ভাই, মজার কারণে জান্নাতীরা হেলতে থাকবে, ডলতে থাকবে, হেলতে থাকবে, ডলতে থাকবে। মজা কোরআনে মজা আছে না নাই? সবাই কয় না? আরে কোরআনে মজা আছে নি? গানের মতো? আরে তার একটা কথা মনে হয়ে গেছে, গানের ভিতরে একটা মজা আছে, নাই আমি বলি না, যুক্তির খাতিরে আমি একমত হইলাম, গানের ভিতরে মজা আছে, আছে বললে আমাদের যুবক ভাইয়েরা শুনে। কিন্তু একটা গানকে মজা লাগানোর জন্যে গানটা বলে একজনে, আর পেছন থেকে কামলা দে জুগালি দে অন্তত আরো দশ বারো জনে। কথা কয় না? কামলা জুগালি বুঝছেন তো? একটা দেখবেন গলার মধ্যে এরকম একটা ফাঁসির দড়ির মতো লটকা, সামনে একটা গুল, এটার নাম বেল ডুল, দুই দিক দা বাড়ি মারে দাম্মা ধাম্মা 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 ডাহাইতেছে, আর তালে তালে নাচতাছে, বোঝা যায় হ্যারে মিরহি বেমারে ধরে লইছে। কথা কয় না? আচ্ছা হেইতা করে করে ওই যে আরেকজনে গানটার দূরে টান দিছে, হিটারে মজা লাগাইতো, ঠিক কিনা? আরেকটা দেখবেন এরকম বাঁকা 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 কইরা সামনে গিয়া মাইকের মতো এইটা কেন লাগায় করেনি? আরে বাপরে বাবা, গাল দুইটা ফুললা জায়গা, চোখটা বাইরে জায়গা, এরপরও হে ফুসারে না, তাল নি নষ্ট হইয়া জায়গা। এটার নাম জানি কিতা? বাবারি বাবা, সব জানেন আপনারা, আপনারা জানতেন না, জানবো কেনা? আরেকটা দেখবেন শয়তানের বাক্স একটা সামনে লইয়া এক হাতে এমনি টানে, আর এক হাতে পে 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 পে। এটার নাম জানি কিতা কয়? আরে বাপরে বাপ, সব জানে। আর বাটাই শুননি পুরানা মিলার হাই হাই, একটু লক্ষ্য করেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে এমন একটা মজা রব্বুল আলামিন কুদরতি ভাবে ঢুকায় রাখছে রে। আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয়, মজা লাগানোর জন্য ঢুলের বাজনা লাগে না, মজা লাগানোর জন্য বাঁশির বাজনা লাগে না, মজা লাগানোর জন্য হারমোনিয়াম লাগে না। যে কোনো মানুষ আল্লাহর কোরআন তেলাওয়াত করুক, ওই তেলাওয়াতের ভেতর থেকে অটোমেটিক একটা মজা কালবের ভেতরে অনুভব করা যায়। কথা বলেন ঠিক কিনা? এই মজা গানও নাই। আচ্ছা, এরপরে আর একটা পার্থক্য দেখায় দিই। একটা গান একবার মাইক উঠা গানটা গাইছে, গানটা গাইয়া এসে জিগা, আচ্ছা শ্রোতা মন্ডলী, গানটা যে গাইলাম কেমন লাগলো? সবাই কয় মারহাবা। কিতা কইছে? মারহাবা, বাহ বাহ বাহ, চমৎকার হইছে।
আচ্ছা যাক, চমৎকার হইছে। একই গান রে আবার এক গান ওই আবার দুইটা টান দিছে, টান দিয়া গায়া হইয়া জিগা, শ্রোতা মণ্ডলীরা গানটা যে গাইলাম কেমন হইল? সবাই ক মোটামুটি হইছে, খারাপ না, ভালো হইছে। আগে কইছে মারহাবা চমৎকার, আর এখন কি কয় মোটামুটি হইছে। একই গান আবার দুইটা টান দিয়া গায়াটায়া জিগা, আচ্ছা এখন যে গাইলাম কেমন হইল? হইছে। ওনার মোটামুটিও কনা হইছে, মানে বেশি জুই দিতেছে না আর কি, বারবার খালি একটা লয়ে গটর গটর করতে পারেন কত শুনবো, হইছে। ইটারই যখন আবার দুইটা টান দিছে তখন শ্রোতারা আর সহ্য করতে না পারে, এই বেটা তোর ভিতরে আর নাই, একটা লয়ে গটর গটর করিস বেটা, বাদ দিই না। কথা কয় না ঠিক কিনা? কিন্তু আজ থেকে পনেরো শত বছর আগে আল্লাহ কোরআন নাজিল করেছে, সেদিন থেকে নিয়ে আজকে পর্যন্ত দেড় হাজার বছর যাবৎ আমরা প্রত্যেক রাকাতে ফরজ নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, নফল নামাজ হোক, সুন্নত নামাজ হোক, যে কোনো নামাজ হোক, প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। কই আজ পর্যন্ত তো কেউ কইল না এই সূরাটা ভাল লাগে না, এটা এবার বদলাও। কথা কয় না, কইছে বলবে না, এটা কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ। একটা আয়াতকে যদি আপনি এক বৈঠকে বৈশা একবার দুইবার তিনবার না যদি শতবারও তেলাওয়াত করেন, হাজারবার তেলাওয়াত করেন, যতবার তেলাওয়াত করবেন ততবার দেখবেন তেলাওয়াতের ভেতর থেকে একটা নতুন নতুন মজা বের হয়ে আসতেছে। এই হলো কোরআন, ঠিক কিনা?